কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় গ্রীষ্মকালীন ফুলকপি এবং বাঁধাকপির চাষ।
ফুলকপি ও বাঁধাকপি দুটি জনপ্রিয় সবজি। তুলনামূলকভাবে এদের বাজার মূল্য অনেক বেশি। পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় দেশে বিদেশে সর্বত্রই এদের কদর রয়েছে। সবজি দুটি মূলত শীতকালীন হলেও বর্তমানে গ্রীষ্মকালে চাষ করার মতো ফুলকপি ও বাঁধাকপির জাত উদ্ভাবিত হয়েছে। এসব জাত চাষ করে বেশি দামে বিক্রি করতে পারায় বেশি লাভ হচ্ছে। ফুলকপিতে রয়েছে vitamin B, C, K, calcium, iron, magnesium ও জিঙ্ক। প্রতি ১০০ গ্রাম ফুলকপিতে ক্যালোরি রয়েছে ৩১, আমিষ ৩.৩ গ্রাম, ফ্যাট ০.৮ গ্রাম, ফাইবার ১.১ গ্রাম ও শর্করা ০.৮ গ্রাম। পক্ষান্তরে ৯০ গ্রাম কফিতে রয়েছে ২২ ক্যালোরি শক্তি, ১ গ্রাম আমিষ, ২ গ্রাম ফাইবার এবং প্রয়োজনীয় পরিমাণ ভিটামিন সি ও কে। গ্রীষ্মকালীন ফুলকপির জাতের মধ্যে রয়েছে হোয়াইট, নাফসান ও কিরণ। বাঁধাকপি জাতের মধ্যে ভালো হয় K, K cross, Oriental Express F1, super green F1, রেসি ৬৫ F1 ও ইপসা বাঁধাকপি ১। এছাড়াও ফুলকপি ও বাঁধাকপির কিছু হাইব্রিড জাত গ্রীষ্মকালে চাষ হয়ে থাকে। গ্রীষ্মকালে সবজির চাহিদা বেশি থাকে। এ সময় ফুলকপি ও বাঁধাকপি চাষ করতে পারলে বেশি লাভবান হওয়া যায়। বর্তমানে গ্রীষ্মকালে চাষ করার মতো ফুলকপি ও বাঁধাকপির জাত উদ্ভাবিত হওয়ায় কৃষকরা খুবই খুশি। এসব দিক বিবেচনা করে ঝিনাইদহ জেলাধীন কোটচাঁদপুর উপজেলার শিবনগর গ্রামে প্রায় ১২ মাসই ফুলকপি এবং বাঁধাকপি চাষ হয়। গ্রীষ্মকালে চাষ করলে বেশি দাম পাওয়া যায় বিধায় সেখানে এ সময়ে ফুলকপি ও বাঁধাকপির চাষ হচ্ছে।
ফুলকপি 33% জমিতে ৬,০০০ চারা, ৫,৫০০, ৬,০০০ চারা থাকে, বিক্রি করা যায় ৫,০০০ মিনিমাম বিক্রি করা সম্ভব হয়। সেই হিসেবে এক বিঘা মানে 33% জমিতে প্রায় ৭০-৮০ ফুলকপি ৭০-৮০ হাজার টাকা বিক্রি সম্ভব। মাঠ পর্যায় থেকে কৃষক লেভেল থেকে মাঠের থেকেই নিয়ে যাচ্ছে, পিস হিসেবে নিয়ে যাচ্ছে এখান থেকে। পার পিস ফুলকপি ১৫, ১৬, ১৭ টাকা। আবার পাতাকপি যেটা, বাঁধাকপি যেটা, ওইটা ২৪, ২৩ এরম পার পিস বিক্রি হচ্ছে। এই সময় বাজারে তো অ্যাভেলেবল কপি নাই, সব জায়গায় উৎপাদনও হয় না, সেই হিসেবে বাজার চাহিদাটা ব্যাপক।
বীজতলায় চারা উৎপাদন করে ২০ থেকে ২৫ দিন বয়সের চারা মূল খেতে এনে লাগাতে হয়। জমি ৪ থেকে ৫টি চাষ ও মই দিয়ে প্রস্তুত করতে হয়। জমিতে উঁচু আল করে সারিতে চারা লাগাতে হয়। মূলত এ দুটি সবজি শীতকালীন বিধায় গ্রীষ্মকালে চাষ করতে কিছু চ্যালেঞ্জ গ্রহণ করতে হয় এবং পরিশ্রমও বেশি হয়।
লেখাপড়ার পাশাপাশি যে অবসর সময়টুকু মাঠেই কাজে লাগাই, যেন এর থেকে আমাদের একটু বেশি বেনিফিট আসে। এই জন্য কৃষিকাজের দিকে একটু ফোকাস বেশি। আদার্স এটা দিয়ে একটু তো সংসারে একটা সচ্ছলতা আসার মাধ্যম। আর বর্তমান সময়ে তো সরকার কৃষির জন্য অনেক কিছু করছে, বড় বড় অফিসার, কৃষি অফিসার অধিদপ্তর পাঠাচ্ছে, মাঠ পর্যায়ে কর্মী। সেহেতু আমাদের এখন বর্তমান রোগবালাই অনেকটা কম। মাঠ পর্যায়ে স্যারেরা আসে, আমাদের বিভিন্ন ইনফরমেশন দেয়, কখন কী করতে হবে, কী ব্যবহার করতে হবে, এগুলো আমরা যেটা প্রয়োজন খেতে নিয়ে এসে দেখাই, স্যার এইটা আমার এই সমস্যা, কী করব, তো সেই সমস্যার সমাধান তারা দিয়ে থাকে।
পাতা পচা ও গোড়া পচা রোগ হতে পারে, সেজন্য বেশি যত্ন নিয়ে বেশি ফলন পেতে হয়। এ এলাকার কৃষকেরা শীতকালে দাম কম থাকায় ফুলকপি ও বাঁধাকপি তখন তারা চাষ করে না। গ্রীষ্মকালে বেশি দাম পান বিধায় জুলাই আগস্ট মাসে চারা লাগিয়ে চাষ করেন।
ফুলকপির চারা এক বিঘে দেওয়া হয়েছে, মানে এখনো লাগানো হয়নি, লাগাবো আর 10 দিনের ভিতরে লাগানো পড়বে। বাঁধাকপি কাটা স্টেক মতো আছে, বিক্রি করা হচ্ছে। ও 24 টাকা 22 টাকা এরকম পিস বিক্রি হচ্ছে। এই সারে এই মৌসুমেরই কপি, এইটা এই গরম আবহাওয়াতে ওই কপিটা হয়, আমরা যেটা লাগাইছি।
গ্রীষ্মকালে প্রতিটি কপি ২৫ থেকে ৩০ টাকায় বিক্রি করতে পারেন। পাইকাররা জমি থেকেই কপি কিনে নিয়ে যান। কৃষক ভাইয়েরা এতে বেশি লাভবান হন। যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এসব সবজি চাষে কৃষক ভাইদের সহায়তা দেওয়া হচ্ছে।
বর্তমান সময়ে অধিক লাভবান হওয়া যায় কৃষি কাজ করে। তারপরে দেখলাম যে মানে চাষবাস করে কোনো রকম বেশ পুজো করা যায়, পাশাপাশি গরু ছাগল পালন করা যায়। এই হিসাবে আমরা চাষাবাদের পরে একটু বেশি মনোযোগী আছি।
সুনিষ্কাশিত উর্বর দোআঁশ ও এঁটেল মাটি ফুলকপি ও বাঁধাকপি চাষের জন্য ভালো। এ দুটি ফসল চাষ করার জন্য বেডে চারা তৈরি করতে হয়। চারা ৫ থেকে ৬ পাতা হলে তখন খেতে লাগানোর উপযুক্ত হয়। সাধারণত ৩০ থেকে ৩৫ দিন বয়সের চারা লাগাতে হয়। জমি তৈরির সময় প্রতি শতকে গোবর সার ৫০ কেজি, ইউরিয়া ২৫০ গ্রাম, TSP ৭০০ গ্রাম, MOP ২০০ গ্রাম, gypsum ৪০০ গ্রাম, জিঙ্ক সালফেট ও সোহাগা দানা ৪০ গ্রাম করে দিয়ে জমি তৈরি করতে হয়। চারা রোপণের ২০ দিন ও ৪৫ দিন পর ৫০০ গ্রাম করে ইউরিয়া ও ২০০ গ্রাম করে MOP দিতে হয়। জমি তৈরির পর ৬০ সেন্টিমিটার দূরত্বের সারিতে ৪৫ সেন্টিমিটার দূরে দূরে চারা লাগাতে হয়।
প্রথমতেই মোটামুটি কথা যে এক 4-5টা চাষ দেওয়ার পরে মাটিটা একটু করে কিছুদিন পরে যে আবার দুটো তিনটে চাষ দেওয়ার পরে শেষে যে বেড কেটে লাগানো।
কপি লাগানোর পরে কতদিন পরে এটা বিক্রি উপযোগী হয়?
2 মাস পরেই বিক্রি হবে।
2 মাস পরে।
জি, মোট এভারেজ 3 মাস লাগে, টাইম লাগে।
খরচ খরচা বাদ দিয়ে কেমন থাকে?
মোটামুটি ভালোই থাকে, অন্য ফসলের থেকে অনেক ভালো।
অন্য ফসলের থেকে ভালো?
কপি জলাবদ্ধতা সহ্য করতে পারে না, সেজন্য বেশি পানি হলে নিষ্কাশনের ব্যবস্থা করতে হয়। জমি শুকিয়ে গেলে সেচ দিতে হয়। সারির মাঝখানের মাটি তুলে গাছের গোড়ায় দিতে হয়। ফুলকপির ফুল সাদা ও আটসাট থাকতে এবং বাঁধাকপির মাথা বাঁধার পর সংগ্রহ করে বিক্রি করাই উত্তম। ফুলকপি ও বাঁধাকপিতে মাথা খেকো লেদা পোকা খুবই মারাত্মক। তাছাড়াও কালো ও হলুদ বিছা পোকা এবং ঘোড়া পোকার আক্রমণ হতে পারে। পাতায় দাগ ও কালো পচা রোগ ও চারা ধসা রোগ, মাথা পচা বা গ্রে মোল্ড, ক্লাবরুট বা গদাই মূল, মোজাইক এবং পাতার আগা পোড়া রোগ হতে পারে। কৃষি কর্মকর্তাদের পরামর্শ মোতাবেক ব্যবস্থা গ্রহণ করে এসব পোকা ও রোগবালাই দমন করা যেতে পারে।
গ্রীষ্মকালীন বাঁধাকপি কৃষি অফিসের সহায়তায় বিভিন্ন প্রযুক্তি নিয়ে কৃষক ভাইরা এই বাঁধাকপি আর ফুলকপি গ্রীষ্মকালীন বিভিন্ন জাতের বাঁধাকপি আছে, ইউনিক প্লাস আছে, ট্রপিক সান আছে, হেলমেট আছে, মর্যাদা এক আছে, তারপর হচ্ছে গিয়া সুপার সান আছে, কে কে ক্রস কপি আছে, এগুলো হচ্ছে বাঁধাকপির জাত। ফুলকপির ভিতরে আছে আপনার গ্রীষ্মকালীন মুক্তি আছে, ক্যাপ্টেন আছে, ম্যাগনেট 12 আছে, তারপর ডন আছে, তারপর আছে গা আরও অনেকগুলো কপি আছে। মনে করেন এগুলো অনেক লাভজনক। সাপোজ মনে করেন এক বিঘাতে ৬,০০০ চারা ধরে, 1 বিঘা 33 শতকে এখানে মনে করেন 24 টাকা পিস বিক্রি করছে, 5000 কপি মিনিমাম বিক্রি করতে পারে কৃষক ভাইরা। 24 টাকা, 20 টাকা, 22 টাকা পিস হারে যে বিক্রি করছে। আর এই কপিটা অনেক লাভজনক, মনে করেন অমৌসুমি যে চাষ করছে কৃষক ভাইরা, এই জন্য আমাদের অনেক সহায়তা করতে হয় তাদেরকে। বিভিন্ন সময় ধরেন চারা তৈরি করার সময় উল্টিং হয়, ক্যাবেজ ইয়েলো নামে রোগ হয়, তারপর নাবি ধসা যে চারার মনে করেন বীজতলা, তখন হচ্ছে ওরা পলিথিন দিকে মালচিং পেপার দিয়ে মনে করেন অনেক সময় শোধন করে, মানে মাটি এক সপ্তাহ সোলারাইজেশন করে আমরা প্রযুক্তিটা দিই তাদের। তারপর মনে করেন বিভিন্ন রকম কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে, বীজতলার ভিতরে আগে থেকে দিয়ে রাখে, তাই ছত্রাকজনিত বিভিন্ন ঢলে পড়া রোগ দমন করার জন্য।
গ্রীষ্মকালে ফুলকপি ও বাঁধাকপি চাষ করলে খুবই সহজেই বেশি দামে বিক্রি করা যায়। এ সময় সবজির ঘাটতি থাকায় সুস্বাদু ফুলকপি ও বাঁধাকপি পেলে মানুষ খুশি হয়ে কিনে নিয়ে যায়। ফুলকপি ও বাঁধাকপির তরকারি পছন্দ করে না এমন মানুষ খুবই কম। বিদেশেও এ দুটি সবজির বাজার রয়েছে। ফুলকপি ও বাঁধাকপি সংগ্রহের পর বেশি দিন সংরক্ষণ করা যায় না, সেজন্য তাড়াতাড়ি বাজারজাত করা প্রয়োজন। অবশ্য হিমাগারে দীর্ঘদিন সংরক্ষণ করে ফুলকপি ও বাঁধাকপি ব্যবহার করা যায়।
বর্তমানে আপনারা যে গ্রীষ্মকালীন বা অমৌসুমে বিভিন্ন সবজি দেখা যাচ্ছে, তার মধ্যে বাঁধাকপি এবং ফুলকপি অন্যতম। বিশেষ করে আমাদের যশোর অঞ্চলে যে সবজির একটা ব্যাপকতা সৃষ্টি হয়েছে, এটার পেছনে আমাদের বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে এবং যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমেও বিভিন্ন অমৌসুমে শাকসবজি এবং ফলের চাষ সম্প্রসারণের যে একটা উদ্যোগ ওনারা গ্রহণ করেছে, এই জন্য কৃষক ভাইরা এই চাষ করে আরও বেশি উত্তরোত্তর সফলতার দিকে যাচ্ছে আর কি। কপিতে সাধারণত আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা যে পচা রোগ বা পাতা পচা বা অনেক সময় পাতা পড়ে যাওয়া রোগ দেখা যাচ্ছে, বা অনেক সময় আমাদের বিভিন্ন পোকা দেখা যায়, যেমন আমাদের ডায়মন্ড ব্যাকমথ বা এরকম কিছু ক্ষতিকর পোকামাকড় এখানে দেখা যায়। সেটার জন্য আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা আছেন ওনারা মাঠ পর্যায়ে বিভিন্নভাবে পরামর্শ কৃষকদের দিচ্ছেন আর কি।
ফুলকপি ও বাঁধাকপি তরকারি ছাড়াও প্রক্রিয়াজাত করে বিভিন্ন উপাদেয় খাবার তৈরি করা যায়। ফুলকপি ও বাঁধাকপি দুটি অর্থকরী ফসল। বিশেষ করে গ্রীষ্মকালে উৎপাদন করতে পারলে কৃষক বেশি লাভবান হয়ে থাকেন। বেশি বেশি সবজি উৎপাদন করা সরকারেরও উদ্দেশ্য। বর্তমান কৃষি প্রযুক্তির প্রসার ঘটেছে।
খরিফ ওয়ান মৌসুমে এটা আমাদের ফুলকপি এই সময় থেকে শুরু হয়। মে মাসে তারা বীজটা বপন করে এবং পরবর্তীতে আগস্ট মাসের দিকে এটা উত্তোলন শুরু হয়।
এই ফুলকপিটা লাগিয়ে তারা আবার পরবর্তীতে আবার বাঁধাকপিতে যাবে এবং পরবর্তীতে ভুট্টাতে যাবে। এই ক্রপিং প্যাটার্নে আসলে এই ফুলকপিটা এখানে খুব ভালোভাবে হচ্ছে এবং একজন কৃষক এক বিঘাতে তার প্রায় ৬,০০০ চারা প্রয়োজন হয় এবং এখান থেকে প্রায় ১ লক্ষ টাকা সে পেতে পারে। এই কোটচাঁদপুরের মাটি অনেকটা বেলে দোআঁশ, এখানে বৃষ্টি হলেও পানিটা খুব দ্রুত সরে যায়। এই কারণে এই মাটির মানে স্বাস্থ্যগত কোয়ালিটির কারণে এখানে এই ফসলটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং কৃষক এটা করে খুব লাভ হচ্ছে। বাজারে চাহিদাও তারা মেটাতে পারছে এবং ভোক্তা অসময়ে এই ফুলকপিটা খেতে পাচ্ছে।
আমাদের প্রত্যাশা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গ্রীষ্মকালীন ফুলকপি ও বাঁধাকপি চাষ করে বেশি লাভবান হতে পারবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।